তো জানেন, আবার শুনেন। এটা হচ্ছে যদি আমি এই এইটা করি যে এক্স প্লাস ওয়াই সমান কত দিলাম বিশ, হ্যাঁ, আবার বললাম এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত দশ। এখন এখানের মধ্যে একটা জিনিস খেয়াল করেন যে কোনটা বড় বলেন, এক্স বড় না ওয়াই বড়?
এক্স বড়।
এক্স বড়। এখন এক্স বড় কিভাবে বুঝলাম? লজিক
এক্স মাইনাস ওয়াই আছে।
ওয়াই, হ্যাঁ, এক্স মাইনাস ওয়াই সমান ধনাত্মক মান আসছে, ধনাত্মক মান আসছে তার মানে প্রমাণ করে এক্স বড়।
হুম।
তাইলে পরীক্ষায় কখনো এক যদি বীজগণিত হয় তাইলে এইভাবে থাকবে এক্স প্লাস ওয়াই সমান হতো এক্স মাইনাস ওয়াই সমান হলে এক্স এর মান কত ওয়াই এর মান কত, এটা একটা বিষয়। আর যদি মানে এমনি যদি না হয় তাহলে অনেক সময় বলবে যে দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার বিয়োগফল একই কথা, কথা বুঝছেন? বড় সংখ্যাটি কত, এই বড় সংখ্যা মানে এক্স এর মান আপনি বের করবেন, ছোট সংখ্যা মানে ছোটটার মান বের করবেন, ওকে। আর এখন যে আমরা অঙ্কটা দেখতেছি এখানে যদি থাকে যেমন পিতা পুত্র, তাহলে এক্স এর মান হবে পিতা, পিতা, আর ছোট মান হবে পুত্র। আপনারা কি ক্লিয়ার করতে পারতেছি আপনারা? তাইলে যখনই বলবে দুইজনের যোগফল তাইলে বুঝবেন এক্স প্লাস ওয়াই এর কথা বলছে, দুইজনের পার্থক্যের কথা যখন বলবে তাহলে এক্স মাইনাস ওয়াই এর কথা বলতেছে। তাহলে এখান থেকে আমাদের করতে হবে ধরেন এক্স এর মান বের করতে, এক্স এর মান বের করা মানে কি বড় মান বের করা। তাহলে এক্স এর মান বের করার টেকনিক আগে লিখেন, তারপরে আমরা অঙ্ক যাব। তখন আমরা কি করব, এই দুইটার যোগফল, যোগফল প্রথমে আমরা কি করব বিশ প্লাস দশের যোগফল দুই দিয়ে ভাগ করলে এক্স এর মান পেয়ে যাব। তাহলে দুইটা যোগ করলে কত হবে তিরিশ, তিরিশ, তিরিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে পনেরো, এটা হবে এক্স এর মান, হয়ে গেল। ওয়াই এর মান যখন আমরা বের করব তখন আমরা কি করব, ছোট মান। দেখেন এটা কিন্তু এক্স মানে শুধু ওয়াই না, ওয়াই মানে হচ্ছে ছোট মান, আর একই সাথে যে পিতা পুত্রের সমষ্টি থাকতো তাইলে আমরা বলতাম এটা পুত্রের মান, আর এক্স হচ্ছে পিতার মান। কথা ক্লিয়ার? এখন আমরা কি করব, বিশ minus ten divided by two, তাইলে হচ্ছে দশ থেকে দুই গেলে হচ্ছে কত, মানে বিশ থেকে দশ গেলে দশ, আর দুই দিয়ে এটা করলে হচ্ছে পাঁচ।
মানে ভাগ করলে পাবো।
তাহলে আপনার এই আইডিয়াটা আগে বুঝছেন কিনা বলেন, এই আইডিয়াটা বোঝা গেছে কিনা?
হ্যাঁ।
বাকিরা একটু কথা বলেন, কথা বললে সুবিধা আছে।
এক টাকা।
এক টাকা পুরস্কার। তাইলে আমরা এখানে কি করব, একটা একজন হচ্ছে আজিজ আর একটা হচ্ছে করিম, একত্রে হচ্ছে তিপ্পান্ন বছর, ওকে, একত্রে হচ্ছে আপনার কত বছর, তিপ্পান্ন বছর। তাইলে আমরা বলতে পারি x plus Y, hmm x plus Y এবং তাদের পার্থক্য, তাদের পার্থক্য এত হলে তাইলে আমরা কি বলতে পারি বলেন তো, একই কথা। তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে তিপ্পান্ন লেখা যায়। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান আমরা লিখতে পারি হচ্ছে সতেরো।
সতেরো। এখন বলেন এক্স সমান কত হবে? তিপ্পান্ন প্লাস সতেরো ডিভাইডেড বাই টু, এটা উত্তর বের করেন।
এক সমান পঁয়ত্রিশ
ওয়াই সমান হবে তিপ্পান্ন, তিপ্পান্ন মাইনাস সতেরো ডিভাইডেড বাই টু, উত্তর বের করেন, দেখেন মিলছে কিনা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আঠারো, ঠিক আছে, ছ নম্বর।
সবাই বুঝছি?
জি স্যার।
ওকে।
স্যার, এই এই অঙ্কটার নামগুলো দেখছিলেন?
হুম, কোন অঙ্ক?
অঙ্কটার নাম।